আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি খুবই ভালো আছি। তো কিছুদিন ধরেই তো মনের অবস্থা খুবই খারাপ ছিল, তাই চলে গেলাম বাগানে একটি কলা পাতা কাটার জন্য। দেখতেই পারতেছেন কলা পাতাটা কেটে এখানে এই যে একটি 1.5 কেজি ওজনের ইলিশ মাছ আমি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। সাথে আমি আজকে দেশি পুকুরের চাষের না, এগুলা দেশি মাছ, কিছু গুঁড়া মাছ আনলাম, সাথে আপনাদের সাথে শেয়ার করব কাটাকুটি। তো দেখতেই পারতেছেন ফার্স্টেই আমি ইলিশ মাছটা কেটে নিতেছি। তো বাগানে বসে পড়ছি কলা পাতা কেটে, ওখানে দুনো মাছ নিয়ে বসে পড়েছি কাটার জন্য। তো দেখতেই পারতেছেন ইলিশ মাছটা যে কাটতেছি এত টাটকা ছিল যা বলার বাহিরে। তো ইলিশ মাছটার গাটা দেখুন, এই যে লেজার এখান দিয়ে দেখুন কি সুন্দর লাল। তো এটা পদ্মার মাছ, আমাদের পদ্মা নদীর মাছ, তার জন্য এই যে এই আঁশটাগুলো একদম রূপোর মতন চকচক করতেছে। আর এই যে লেজার এখান দিয়ে দেখেন কি সুন্দর গোলাপি লাল লালচে ভাব। তো এটা খাঁটি পদ্মার মাছ, তো ঘ্রাণটাও খুবই সুন্দর ছিল, স্মেলটা। তো এই যে দেখতেই পারতেছেন আমি রিং পিসগুলো করে নিতেছি। তো আজকে আমি একটি নতুন রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। ফার্স্টেই আমি মাছগুলো কেটে নিতেছি। তো রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, এবং কে কে খেয়েছেন অবশ্যই বেশি বেশি করে like, comment, share করে জানাবেন। তো আজকে আমি ইলিশ বিরিয়ানি রান্না করব, খুবই শর্টকাট, আমাদের এটা খুবই পছন্দ। অনেকে ইলিশ পোলাও রান্না করে, আজকে আমি ইলিশ বিরিয়ানি রান্না করব। তো আপনারা দেখতেই পারতেছেন ফার্স্টে আমি ইলিশ মাছটা কেটে নিলাম। ইলিশ মাছটা কাটার পর আমি ছোটো মাছগুলো ভালো মতন কেটে নিব। তো ছোটো মাছ আজকে আর রান্না করব না। এই যে দেখতেই পারতেছেন ইলিশ মাছ আমি কেটে বাগান থেকে চলে এসেছি। এখন আমি এই যে ঘরেই ভালো মতন পরিষ্কার করে নিতেছি। আমি ইলিশ মাছটা এই যে অনেকক্ষণ, অনেকক্ষণ কি 10 মিনিটের মতন মেখে রেখেছিলাম। এখন আমি ইলিশ মাছটা একটু মশলাটা কাঁচে উঠাইয়া আমি মশলাটা ভালো মতন আগে কষে নিব, কারণ ইলিশ মাছটা খুবই নরম, হালকাভাবেই সিদ্ধ হয়ে যায়। তো আমি এর জন্য ইলিশ মাছটা পরে দিব, আগে মশলাটা ভালো মতন কষে নিব, না হলে মাছটা আবার ভেঙে পুরা বিরিয়ানিটাই কাটা কাটা হয়ে যাবে। তার জন্য দেখতেই পারতেছেন ফার্স্টে আমি কুকারে যে মশলাগুলো ভালো মতন কষে নিতেছি, পরে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। তো আমরা দুপুরের জন্য নিলাম চারজন মানুষ, তাই চার টুকরাই নিলাম। কিন্তু পুরা ইলিশ মাছগুলো এত বড় ছিল, পুরাটা খেতে পারি নাই, রাত্র আমাদের হয়ে গেছিলো। তো আমরা দুপুরের আন্দাজ করে নিয়েছিলাম, কিন্তু রাত্র ভরপুর হয়ে গেছিলো। তো এই যে আমি এখন ইলিশ মাছটি ভালো মতন কষে নেব। দেখতেই পারতেছেন যে ইলিশ মাছটা কষাইতে যে যে মাঝখানে ভাগ হয়ে যেতেছিল, তার জন্য আমি একটু উঠায় রাখছি। এখন সেই কষানো মশলার ভিতরে আমি এখন এই যে পোলার চালগুলো দিয়ে ভালো মতন কষে পোলাওটা দমে দিয়ে দিব।
তো এই ইলিশ বিরিয়ানিটা কে কে খাইছেন অবশ্যই জানাবেন। আমরা তো খুবই খাই, ভালোই লাগে, আমাদের কাছে অনেক পছন্দের জিনিস। তো আপনারা কে কে খাইছেন বা আমার রেসিপিটি দেখে অবশ্যই বানিয়ে খাবেন বাসায়। আর যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। দেখেন কালারটা জাস্ট ওয়াও হয়েছে। এই যে এখানে আমার শ্বশুরের জন্য এবং আমার ছোট্ট ছেলের জন্য আমি।